নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এসএসসি পাশে কনস্টেবল নেবে পুলিশ, আবেদন ফি চল্লিশ টাকা। বাংলাদেশ পুলিশ বাহিনীতে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। চৌষট্টি জেলা থেকে নিয়োগ দেওয়া হবে। কনস্টেবল পদে আগামী পনেরোই অক্টোবর পর্যন্ত অনলাইনে আবেদন করা যাবে। আগামী পহেলা অক্টোবর থেকে আবেদন শুরু হবে। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে মাত্র চল্লিশ টাকা। প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ পুলিশ, পদের নাম ট্রেইনি রিক্রুট কনস্টেবল বিটিআরসি। আবেদনের যোগ্যতা: আগ্রহী প্রার্থীদের এসএসসি ও সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ন্যূনতম জিপিএ টু দশমিক পাঁচ থাকতে হবে। আবেদনের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিক ও অবিবাহিত হতে হবে। তালাকপ্রাপ্ত গ্রহণযোগ্য নয়। দুই হাজার চব্বিশ সালে পনেরোই অক্টোবর তারিখে প্রার্থীদের বয়স আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে। এক্ষেত্রে মুক্তিযোদ্ধা ও অন্যান্য কোটার জন্য বিদ্যমান কোটা অনুসৃত হবে। শারীরিক যোগ্যতা: সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে পুরুষ প্রার্থীর উচ্চতা পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও বীর মুক্তিযোদ্ধা, বীর মুক্তিযোদ্ধা নাতি নাতনি ছাড়া কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি। নারী প্রার্থীর উচ্চতা সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি হতে হবে। ক্ষুদ্র জাতিগোষ্ঠী ও বীর মুক্তিযোদ্ধার কোটার ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি। পুরুষ প্রার্থীর বুকের মাপ সাধারণ ও অন্যান্য কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় একত্রিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ ইঞ্চি। বীর মুক্তিযোদ্ধা কোটার ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় তিরিশ ইঞ্চি ও সম্প্রসারিত অবস্থায় একত্রিশ ইঞ্চি। আবেদন ফি: আবেদন ফি পূরণ করার পর যোগ্য প্রার্থী একটা ইউজার আইডি পাবেন। ওই ইউজার আইডিতে আবেদন ফর্ম পূরণের বাহাত্তর ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে চল্লিশ টাকা জমা করতে হবে। যে সাত ধাপে প্রার্থী নির্বাচন, প্রিলিমিনারি স্ক্রিনিং। অনলাইনে আবেদনকারী প্রার্থীদের মধ্যে থেকে নির্ধারিত নিয়োগ বিধি অনুযায়ী প্রিলিমিনারি স্ক্রিনিংয়ের মাধ্যমে পরবর্তী ধাপের জন্য বাছাই করা হবে। বাছাইকৃত প্রার্থীদের মুঠোফোনে নম্বরের পরবর্তী ধাপে অংশগ্রহণের জন্য ইউজার আইডি ও ও পাসওয়ার্ড দেওয়া হবে। সেটি ব্যবহার করে পুলিশের ওয়েবসাইটের থেকে শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, শারীরিক সক্ষমতা যাচাই পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও শারীরিক সক্ষমতা পরীক্ষা প্রিলিমিনারি স্ক্রিনিং ধাপে উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লেখিত তারিখ ও সময় স্থানে শারীরিক মাপ ও কাগজপত্র যাচাই ও শারীরিক সক্ষমতা পরীক্ষার জন্য উপস্থিত হতে হবে। তিন নম্বর, লিখিত পরীক্ষা। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও শারীরিক সক্ষমতা পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখে বাংলা, ইংরেজি, সাধারণ গণিত ও সাধারণ বিজ্ঞানের উপর মোট পঁয়তাল্লিশ নম্বরের লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও শারীরিক সক্ষমতা পরীক্ষার ফলাফলে প্রকাশের আটচল্লিশ ঘন্টার মধ্যে যে কোনো টেলিটক প্রিপেইড নম্বর থেকে লিখিত পরীক্ষার ফি বাবদ একশো বিশ টাকা জমা দিয়ে লিখিত পরীক্ষার প্রবেশপত্র সংগ্রহ করতে হবে। মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ তারিখে পনেরো নম্বরের মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। প্রাথমিক নির্বাচন। প্রতি জেলায় নিয়োগযোগ্য প্রকৃত শূন্যপদ ও বিদ্যমান কোটা পদ্ধতি অনুসরণ করে লিখিত, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষা প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধাক্রম অনুযায়ী প্রার্থীদের প্রাথমিকভাবে নির্বাচন করা হবে। স্বাস্থ্য পরীক্ষা ও পুলিশ ভেরিফিকেশন। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। রাজধানীর রাজারবাগে কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে পরীক্ষা নেওয়া হবে। শারীরিক পরীক্ষা সংক্রান্ত তথ্যাদি সহ প্যাথোলজিক্যাল ইনভেস্টিগেশন অংশগ্রহণ করতে হবে। স্বাস্থ্য পরীক্ষার যোগ্য প্রার্থীদের পুলিশ ভেরিফিকেশন ফর্ম পূরণ করতে হবে। পুলিশ ভেরিফিকেশন সন্তোষজনক হলে প্রশিক্ষণের জন্য মনোনীত করা হবে। তবে ভেরিফিকেশনে তথ্য গোপন বা মিথ্যা তথ্য দিলে প্রার্থী অযোগ্য বলে বিবেচিত হবে। স্বাস্থ্য পরীক্ষায় একবার অযোগ্য হলে পুনরায় স্বাস্থ্য পরীক্ষার জন্য আবেদন করতে পারবেন। চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্তকরণ। প্রশিক্ষণের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীরা প্রশিক্ষণ কেন্দ্র যোগদানের পর তাদের শারীরিক যোগ্যতা সহ অন্যান্য তথ্য আবার যাচাই করবে পুলিশ হেডকোয়ার্টার্স এর প্রতিনিধিরা। এসব তথ্য যাচাই বাছাই শেষে প্রার্থীকে চূড়ান্তভাবে প্রশিক্ষণে অন্তর্ভুক্ত করা হবে। নির্ধারিত প্রশিক্ষণ কেন্দ্রে ট্রেইনি রিক্রুট কনস্টেবল হিসেবে ছয় মাস মেয়াদী মৌলিক প্রশিক্ষণ অংশগ্রহণ করতে হবে। প্রশিক্ষণকালীন সুযোগ সুবিধা। ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি হিসেবে প্রশিক্ষণকালীন বিনামূল্যে পোশাক, থাকা খাওয়া, চিকিৎসা সুবিধা রয়েছে। এছাড়া প্রশিক্ষণকালীন সরকারি বিধি অনুযায়ী প্রতি মাসে প্রশিক্ষণ ভাতা দেওয়া হবে। নিয়োগ ও চাকরির সুযোগ সুবিধা। সাফল্যের সঙ্গে প্রশিক্ষণ শেষে সতেরোতম গ্রেডে নয় হাজার থেকে একুশ হাজার আটশো বাংলাদেশ পুলিশের কনস্টেবল পদে নিয়োগ দেওয়া হবে। দুই বছর শিক্ষানবিশ হিসেবে থাকতে হবে। শিক্ষানবিশ ঘোষণার তারিখ থেকে দুই বছর সন্তোষজনক চাকরি পূর্ণ হলে কনস্টেবল পদে স্থায়ী করা হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীদের শিক্ষানবিশকাল সমাপ্ত না হওয়া পর্যন্ত অবিবাহিত থাকতে হবে। নিয়োগপ্রাপ্ত প্রার্থীরা বিনামূল্যে পোশাক সামগ্রী, ঝুঁকি ভাতা, চিকিৎসা সুবিধা এবং নিজ ও পরিবারের নির্ধারিত সংখ্যক সদস্যদের জন্য প্রাপ্যতা অনুযায়ী পারিবারিক রেশন সামগ্রী স্বল্প মূল্যে প্রাপ্য হবেন। পুলিশ বাহিনীর নিয়ম অনুযায়ী উচ্চতর পদে পদোন্নতি সহ জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যাওয়ার সুযোগ রয়েছে। আবেদন করতে হবে আগ্রহী প্রার্থীদের ওয়েবসাইটের মাধ্যমে।